সারাদিন এই হসপিটালে থাকলাম, তো এখন এই যে বিকালবেলায় যাচ্ছি বাড়িতে। পরীক্ষা হয়ে গেছে, তো সিটি স্ক্যানটা বাদ হয়ে গেছে। তো তোমাদের বাড়ি যেয়ে বলছি সব কিছুই। তো এখন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি না, বেশি কথা বলতে পারছি না।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো আমি সকাল সকাল আজকে বেরিয়ে পড়লাম কাজে। সকাল সকাল কাজে বেরিয়ে পড়লাম, তার কারণ হলো আজকে যাব হসপিটালে। তো সেজন্যই একদম ভোরবেলা কাজ করতে যাচ্ছি। দেখো রাস্তায় একটা লোকও নেই, এত সকালে বেরিয়েছি আজকে কাজে। তো এত সকালে কি আর ঘুম ভাঙে, দায় পড়ে ঘুম ভাঙাতে হয় আর কি। তো এখন তো চোখে পুরো ঘুম, তা সত্ত্বেও মানে বেরিয়ে পড়েছি কাজে। কোনো বাসি কাজকর্ম না সেরেই মানে ঘরটা ঝাড় দিয়ে বেরিয়ে পড়েছি। তো যাই আগে তাড়াতাড়ি কাজটা সেরে আসি। এই কাজ হলো এখন আমার, এখন বাড়িতে যাচ্ছি। তো কি তাড়াতাড়ি করে কাজ করলাম, এখন পুরো হাঁপিয়ে গেছি কাজ করতে করতে।
কাজ থেকে বাড়িতে এসে তো বাসি কাজকর্ম তো করিনি, সেইগুলো সব করলাম, করে তারপর স্নান করে খাওয়া দাওয়া করে এই যে রেডি হয়েছি, এখন হসপিটালে বেরিয়ে যাচ্ছি। তো ছেলে আর আমি সকালে ভাত খেয়েছি, কালকের ভাত ছিল তাই খেলাম, আর কাকিমা একটু খাবার দিল তাই একটু খেলাম কাজের বাড়ির থেকে আর কি। তো সেই সব দুজন মিলে খাওয়া দাওয়া করলাম। আর মণ্ডল মশাই তো আজকে আর খাবে না, খাবে না বলতে আজকে পরীক্ষা হবে, তো ওই কারণে ওকে না খেয়ে থাকতে হবে। তো ভাত খেলে তো সমস্যা বেশি হবে আর কি, তো ভাত তো খাওয়া যাবে না, লিকুইড খাবার খেতে হবে। তো কখন খাবে জানি না, আমি দুটো ওআরএস নিয়ে যাচ্ছি, পরীক্ষার পরে যদি খিদে পায় তো ওআরএস খেয়ে নেবে। আর ছেলে এই যে পড়তে বসেছে, মা ওই যে ঘরের বিছানা পরিষ্কার করে দিচ্ছে, আর মণ্ডল মশাই এই যে রেডি হয়ে গেছে। তো আমরা এখন বেরিয়ে পড়বো হসপিটালে।
সারাদিন এই হসপিটালে থাকলাম, তো এখন এই যে বিকালবেলায় যাচ্ছি বাড়িতে। পরীক্ষা হয়ে গেছে, তো দুটো পরীক্ষা হয়নি, তো সিটি স্ক্যানটা বাদ হয়ে গেছে। তো তোমাদের বাড়ি যেয়ে বলছি সব কিছুই। তো এখন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি না, বেশি কথা বলতে পারছি না। তো বাড়িতে যাচ্ছি, শুধু হার্টের পরীক্ষাটাই যাই হোক আজকে করাতে পেরেছি, ডাক্তারও দেখাতে পারিনি।
এই বাড়িতে আসলাম, বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে আবার তোমাদের সামনে আসলাম। তো তোমাদের দাদাভাই ওই যে ফ্রেশ হয়েছে। তো আজকে ও সারাদিন মানে কি বলবো কিচ্ছু খায়নি, শুধু একটু মানে বাড়ির থেকে লিকুইড ওআরএস নিয়ে গেছিলাম দুটো, তো ওইগুলোই খেয়েছে, আর ভাতও খায়নি, কারণ কালকে ভাত খেয়েছিল না, ভাত খাওয়ার পর সঙ্গে সঙ্গে আবারও সেই গ্যাস হয়ে বমি টমি হয়ে গেছে, তো ওই জন্য আর ভাত খায়নি। আজকেও লিকুইড খাবার খাচ্ছে। তো আজকে তো শুধু ওআরএস খেয়েছে। এখন ভাবছি একটু মানে ভাতের মাড় রেখেছি, মানে মা রান্না করেছিল, মাকে ফোন করে বলেছিলাম যে একটু ভাতের মাড় রাখতে, তো আমি একটু মাড়টা দিয়ে একটু স্যুপ বানিয়ে দেবো, ওটাই রাত্রিবেলা দিয়ে দেবো খেতে। তো এখন যাব রান্নাঘরে আমি। আর অনেক অনেক সমস্যা হয়েছে, তোমাদেরকে বলছি আমি একটু ধীরে সুস্থে তোমাদের বলছি যে আজকে হসপিটাল থেকে সত্যি ব্যর্থ হয়ে বাড়িতে ফিরে আসতে হয়েছে। এত কষ্ট করে এত কিছু ছোটাছুটি করলাম আজকে একটা অসুস্থ মানুষকে নিয়ে, তারপরে ব্যর্থ হয়ে বাড়িতে আসলে যে কতটা কষ্ট আর খারাপ লাগে, তো আর কি বলবো তোমাদের। তো সেটাই তোমাদের বলছি, একটু স্যুপটা বসিয়ে দিয়ে আসি, মানুষটা তো সারাদিন কিছু খায়নি, ওর খাবারটা আগে রেডি করে দিই, তারপর তোমাদের বলছি সবটা। তোমাদের দাদা ভাইয়ের জন্য স্যুপ রান্না করে ওকে খেতে দিয়েছি, আমি নিজে একটু খেলাম। আর ছেলেকে এতবার করে বলছি খাওয়ার কথা, ওর নাকি খাবে না, ওর নাকি পেট ভরা, তো আর খেলো না। তো এই খাওয়া দাওয়া করে মশারিটা নিয়েছি, এখন শুয়ে পড়বো। তো যে কথা তোমাদের বলা বাকি ছিল আর কি, আজকে হসপিটালে কি হয়েছে শোনো, তোমাদের বলি। মানে কিভাবে যে আমাদের ঘোরাচ্ছে তোমাদের কি বলবো। প্রথমত কথা, ডাক্তারদের একটা ভুল হয়েছে, আমাদের কেন এই মুহূর্তে ছুটি দিল, এটাই হলো সবচেয়ে বড় কথা। যখন ভর্তি ছিল তখন যদি এই সিটি স্ক্যান পরীক্ষা, হার্টের পরীক্ষা, প্লাস সার্জারি ডাক্তার, গ্যাস্ট্রো surgery, তো তাদেরকে দেখিয়ে তারপর রিপোর্টগুলো করে যদি ছুটি দিত তাহলে কতটা ভালো হতো। এই অসুস্থ মানুষকে নিয়ে টানা হাসরা করা, হসপিটালে নিয়ে যাওয়া নিয়ে আসা, তারপর সারাদিন খেয়ে না খেয়ে থাকা, যে কি কষ্ট, কি কষ্ট, সে কষ্ট মানে বলে বোঝানো যাবে না। তারপর ডাক্তার তো দেখানোই হলো না, তার আরও তোমার সিটি স্ক্যান পরীক্ষাটাও হয়নি, শুধু হার্টের পরীক্ষাটা যাই হোক হয়েছে। সেই হার্টের পরীক্ষাটা করাতে গিয়ে তোমার এই রাত্রিবেলা বাড়িতে আসতে হলো, 5:30টার সময় এই পরীক্ষাটা হয়েছে। তো সারাদিন বসে থেকে থেকে এই পরীক্ষাটা করে তারপর বাড়িতে আসলাম। আর ডাক্তার দেখানো হলো না বলতে, ডাক্তার আজকে একটু ব্যস্ত ছিল, এই কারণে দেখানো হয়নি। ফের আবার ডেট দিয়েছে, সেই ডেটে যেতে হবে। আর সিটি স্ক্যান পরীক্ষাটা মানে বিল করাতে গেছিলাম, ওখানে বিল করাতে গেলে 5400 টাকা মানে চেয়েছে সিটি স্ক্যানের জন্য, পরীক্ষা করার জন্য আর কি। তো সেই মুহূর্তে মানে আমার 5400 টাকা আমার কাছে ছিল না, তো ওই জন্য পরীক্ষাটা করাতে পারলাম না, ক্যান্সেল হয়ে গেছে পরীক্ষাটা। আবার নতুন করে ডেট দিয়েছে, সেই ডেটে তারপর যেতে হবে, টাকা পয়সা গুছিয়ে নিয়ে যাই হোক। তো এই ও 10 দিন হসপিটালে ভর্তি ছিল, এখন তোমাদের বলছি ওখানে টাকা নিচ্ছে। তো এই 10 দিন ভর্তি থাকাকালীন আমার অনেক টাকা বেরিয়ে গেছে, তো কি বলবো তোমাদের। তো সেই জন্য এই মুহূর্তে মানে পরীক্ষা করতে এখন 5400 টাকা আমার কাছে ছিল না, ওই জন্য আর পরীক্ষাটা হলো না। যাই হোক, পয়সা গুছিয়ে তারপর আবার ডেট দিয়েছে, যে ডেট সেই ডেটের মধ্যে পয়সা গুছিয়ে তারপর যেতে হবে পরীক্ষাটা করাতে।
খাবি শুধু একটু ভালো লাগছে, খেয়ে দেখ, বাড়ি নিয়ে ফেলে দিই, দারুণ টেস্ট আছে, খেয়ে দেখ, এক চুমুক খেয়ে দেখ,
ওই হার্টের পরীক্ষা আর এই মানে সিটি স্ক্যানের যে পরীক্ষাটা নিয়েই ডাক্তারের কাছে যেতে হবে। ডাক্তার একটা ডেট দেবে হয়তো অপারেশনের জন্য, সেই ডেটে অপারেশন করতে হবে, এই আর কি।
গ্লাস নিয়ে নে, বাড়ি নিয়ে এক চুমুক খেয়ে দেখ।
তো কি বলবো, গরীবের সংসারে এত বড় একটা কঠিন রোগ যে ঈশ্বরের কি বিচার আমি সত্যি বুঝি না।
হ্যাঁ একদম।
আমি সত্যি এখন বড় ক্লান্ত হয়ে যাচ্ছি, তোমাদের কি বলবো। আমার এখন মাথার উপরে প্রচুর চাপ এসে যাচ্ছে।
আর একটু খাও, ভালো জিনিস, ক্ষতি নেই তোমার শরীরে, ইয়ে হবে, জোর পাওয়া,
তারপর এত বছর ধরে আমি আর দৌড়াতেও পারছি না এখন, না আমার শরীরটাও এখন আর চলে না, প্রচণ্ড গায়ে হাত পায়ে ব্যথা হয়েছে, মাথার ভিতর কী হয়েছে জানি না, মাথায় প্রচুর যন্ত্রণা করে।
জোর পাওয়া শরীর, মাথার ব্রেন ভালো।
তো আমার শরীরটাও এখন তো দিন দিন বয়স হয়ে যাচ্ছে, এখন সে আগের মতন ছোটাছুটিও করতে পারি না। তো এরকম একটা সমস্যা হয়েছে, জানি না আমার কি পরবর্তীতে আমার কি অবস্থা হবে, এটাই চিন্তায় আমি শেষ হয়ে যাচ্ছি।
আর একটু খাওয়া, তুমি খেয়ে পাচ্ছি না,
তো এই অবস্থাতে আছে, এদিকে টাকা পয়সার চিন্তা, এদিকে নিজের শরীরে আর দৌড়ি করতে পারি না এখন আমি, আমার চোখ মুখ ফেটে যাচ্ছে।
না খেয়ে দেখ, খেয়ে দেখ, একটু 10 মিনিট খেতে আর এক চুমুক খারাপ কোথা থেকে, ভালো তো
কতদিন এই হসপিটালে ছুটাছুটি করছি, তারপর লোকের বাড়িতে কাজ, নানান টেনশনে আমাকে পুরো শেষ করে দিচ্ছে।
বেশি করে খা।
তো দেখি ঈশ্বর আর কত কিছু আমার সঙ্গে করবে, আমিও এটা দেখি,
খালি উপকার ছাড়া ক্ষতি নেই। ওই গাজর টাজর বিট টিট বিন টিন আছে, লঙ্কা নেই আছে, গাজর বিট সব উপকার তোমার শরীরের পেশি মাংস পেশি সলিড হবে।
সহ্য করি বলে আমি ওই জন্য আমাকে এত কষ্ট দিচ্ছে দিক। তো যাই হোক, আমার না চোখ মুখ ভেঙে যাচ্ছে, মানে কথা বলছি তো এরকম খুব কষ্ট হচ্ছে, একটু ঘুমোতে পারলে হয়তো শান্তি পাবো।
ব্যাটটা ব্যাটটা হয়ে যাচ্ছে, ব্যাটটাটা থাকবে না। যারা জিম টিম করে তারা এসব খায়।
তারপর আবার ভোরবেলা উঠে আবার কাজে যেতে হবে। তো এই অবস্থাতেই আছি আর কি। তো আমার ভিডিওটি আমি এখন এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। এখন এইভাবে বসে আছি, দেখো হাতের অবস্থা, হাত সোজা করতে পারছি না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে আমার। খুব কষ্ট করে একটু মুঠ পাকাতে হয়, এত ব্যথা হাতে, তো সারা দেহে এরকমই যন্ত্রণা হচ্ছে আমার এখন।
আরে ঠ্যাং কি?
এই অবস্থায় ছুটাছুটি করতে হচ্ছে আমাকে হসপিটালে দিনের পর দিন, লোকের বাড়িতে কাজ, আমিও আর নিতে পারি না এখন।